ওদের একটু বড় হবে।
হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Deviprashad Bhattacharjee. আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করলাম আমরা যে আমাদের বর্তমানে আমি রয়েছি এখন আমাদের বাড়ির উঠানের মাঝখানে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আসলে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, আজকের যে বৃষ্টি স্নাত একটা পরিবেশ, সেটা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন সবসময়। সো দেখুন বন্ধুরা, আমি এখন আমাদের উঠানের মাঝখানে ঠিক আজকে এই ভিডিওটি আপলোড করা হবে। আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। আজকে টানা কালকে থেকে বৃষ্টি পড়ছে। আমি এখন রয়েছি আমাদের গ্রামের বাড়িতে, বাঁশখালী বাণীগ্রাম, সেখানেই রয়েছি বর্তমানে। আমি এই ভিডিওটি আজকেই আপলোড করব। আপনারা সকলেই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। বন্ধুরা ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Deviprashad Bhattacharjee. দেখুন আমাদের গাছের অরিজিনাল আনারস, একদম গাছ পাকনা অরিজিনাল আনারস। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এটাতে রং ধরেছে, কতই সুন্দর, অনেক মিষ্টি হবে, একদম অরিজিনাল। এখানে গাছে ধরা ফরমালিন মুক্ত যেই আনারসগুলো রয়েছে সেই আনারস। আমি একটু আমাদের বাড়ির পিছনে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে ওয়েদারটা আজকে অনেক খারাপ, বৃষ্টি পড়েছে সারা রাত কালকে। আমি এখন রয়েছি হচ্ছে চট্টগ্রামের বাঁশখালী বাণীগ্রাম, আমাদের ঠিক বাড়ির পিছনের জায়গায় আমি রয়েছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর একটা বৃষ্টি স্নাত পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন গয়ামও রয়েছে, এই গাছের অরিজিনাল গয়াম, একদম গাছের অরিজিনাল যে গয়ামগুলো।
দেখুন পরিবেশটা আজকে অনেক শান্ত এবং বৃষ্টি স্নাত একটা পরিবেশ। কালকে থেকেই আসলে বৃষ্টি পড়ছে, সারা রাতটাই বৃষ্টি হয়েছে আমি যা দেখলাম। আমি একটু আজকে আমাদের বাড়ির পিছনে আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন আরও দেখাবো বন্ধুরা ঘুরে ঘুরে। দেখুন এগুলো হচ্ছে বাড়ির আম গাছ, আরও রয়েছে এখানে। এগুলো সবগুলোই হচ্ছে আম গাছ। এটা হচ্ছে আমলকি গাছ, দেখুন এটা হচ্ছে আমলকি গাছ। কত সুন্দর পরিবেশ। এটা বাঁশঝাড় বলে, বাঁশ বাঁশ গাছ আপনারা হয়তো চিনে থাকবেন। সেই বাঁশ মানে বাঁশ গাছগুলো এখানে রয়েছে। এটা হচ্ছে আম গাছ, এখানে আম ধরেছিল, হয়তো পেরে ফেলছে। এটা আম গাছ, হয়তো পেরে ফেলছে এখান থেকে আম। আমি একটু এদিকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ধানে, এটা এটা হচ্ছে একটা জমি, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে একটা জমি। এখানে আসলে আপনার গৃহপালিত পশুকে খাওয়ানোর জন্য সেই ঘাসগুলো এখানে রয়েছে, পর্যাপ্ত পরিমাণ এখানে ঘাস রয়েছে। কত সুন্দর পরিবেশ দেখুন। আসলে গ্রামীণ পরিবেশ এত সুন্দর লাগে, আসলে এটা বলে বোঝানো সম্ভব নয়। অনেক সুন্দর একটা পরিবেশ। আমি এদিকে এখন উঠে যাব। হাই হাই, মনে হয় পড়ে যাব, এখন স্লিপ করলাম। দেখুন বাড়ির মধ্যে রয়েছি এখন। আমাদের ঠিক বাড়ির পিছনে রামেশ্বর বাড়ি বলে পিছনে। এদিকে কত সুন্দর দেখুন, এদিকে একটা পুকুর রয়েছে। এটা শুকনা, কোনো পানি টানি নেই। এগুলো সবগুলো হচ্ছে আমাদের বাড়ির জায়গা। আসলে এখানে অনেক ফলের গাছ এখানে রয়েছে।
এই বন্ধুরা, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার সুপারি গাছ, এগুলো সব হচ্ছে সুপারি গাছ। এটা নারকেল গাছ, আপনারা হয়তো নারকেল গাছ চিনেন। এই দেখুন, এটা হচ্ছে নারকেল গাছ। সো বন্ধুরা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে আসলে ওয়েদারটা অনেক মেঘাচ্ছন্ন একটা ওয়েদার এবং বৃষ্টি স্নাত একটা ওয়েদার। এই ওয়েদার আসলে বর্ষাকালেই পাওয়া যায়, আর আসলে সচরাচর না হলে বৃষ্টি হয় না বর্ষাকাল ছাড়া। এখন আমি আমি আমাদের বাড়ির দিকে যাব। I high, এখন তো আমি পড়ে যেতাম। এখানে আসলে সব রোডগুলোই আসলে ভিজা, সেই জন্য আমি বারবার এখানে স্লিপ খাচ্ছি। প্রচুর বন্ধুরা মশা, আমাকে মশা কামড় দিচ্ছে প্রচুর, সেজন্য এই স্থানটা আমি ত্যাগ করব এখন। দেখুন এই যে মুরগি, হাঁটছি হাঁটছি, হেঁটে হেঁটে যাব। এখন আপনাদেরকে আমি বাড়ির দিকে গিয়ে দেখাবো ওইখানের কি অবস্থা। সকালে পরিবেশ আসলে খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। দেখুন আমি যাচ্ছি এখন বাড়ির সামনের দিকে। এটা হচ্ছে আমাদের পুকুর, এটা পুকুর। আর এগুলো হচ্ছে আসলে ফুল গাছ, এটা মরিচা জবা ফুল বলে। দেখুন কত সুন্দর।
আমি আপনাদেরকে আসলে বাড়ির ওয়েদারগুলো দেখানোর চেষ্টা করব। দেখুন, এগুলো হচ্ছে গৃহপালিত হাঁস। এখন একটু আরও সামনের দিকে যাব। দেখুন, এটা হচ্ছে আমার বাড়ি। এই যে দুই তলায় আমার রুমের জানলা দেখা যাচ্ছে। এই যে এখন আমি আমার বাড়ির উঠানের সামনে দিয়ে যাব। এই তো আমার বাবা বসে আছে। হ্যাঁ হ্যাঁ কোনটা গিয়ে গেল। দেখুন, এটা হচ্ছে আমাদের মন্দির, বিষ্ণু মন্দির। এখানে আসলে দুর্গাপূজা হয়। দেখুন, এটা হচ্ছে তুলসী গাছ। হুম, লাকড়ি।
নতুন মোবাইল কিনছো?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী, ও লক্ষ্মী লই যাই।
নতুন মোবাইল কিনছো?
ধরো না, বাত খাই বাইরে দেরি না, এটা আগেরটা।
তুমি কি মোবাইল কিনছো না কিন্তু নতুন? আচ্ছা, নতুন দেখা যাচ্ছে পিছনেরটা, পিছনেরটা তার নতুন।
হ্যাঁ, ভিডিও করে দি। হ্যাঁ, দেখুন।
এগুলো হচ্ছে সব ফুল।
এটা কি করতেছি না?
ভিডিও
ছবি হ্যাঁ
না না
তাহলে
ভিডিও করছি,
আমি কানে কিছু শুনতে পারতেছি না।
Video video. দেখুন এগুলো হচ্ছে জাম্বুরা, আপনারা হয়তো চিনে থাকবেন সকলেই। হ্যাঁ, এটা পেকেছে জাম্বুরা, একদম ফরমালিন মুক্ত অরিজিনাল জাম্বুরা।
ওগুলো কিছু পাচ্ছে না। এদিকে সাপ, ওদিকে
কোথায়? এদিকে যাব না।
লাগবে। ও সাপ দেখলে খেয়ে ফেলে। ওকে তোমার বডিগার্ড বানাইলো। ও সাপ, যাও যাও যাও।
দেখুন টমি এখানে রয়েছে। টমি কি কি করছে, I high, সে তো সর্বনাশ করে দিচ্ছে পুরাই।
আম জাম বলে না, আম জাম আছে তো, আম আছে, জাম আছে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন হচ্ছে আমাদের বাড়ির ঘাটার সামনে, আপনাদেরকে সেই রাস্তার দৃশ্যটি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন বন্ধুরা।